আসসালামু আলাইকুম। তো এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে, দেখুন কত সুন্দর লাইটিং করেছে। তো আপনারা দেখে কেমন লাগছে সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দেবেন। আমার একটা চাচাতো দেওরের মেয়ের বিয়ে, তো এই বিয়েতে আমাদের নেমন্তন্ন আছে, তো এসেছি। লাইটিংটা তুলে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন কেমন লাগছে। রোডের গায়ে বাড়ি, হেভি সুন্দর লাইটিং করেছে। এখানে আমাদের সব কেনাকাটা করতে আসতে হয় রাস্তায়, ভেতরে বাড়ি আমাদের। দেখুন রোডটা আপনাদের দেখাচ্ছি, কেমন লাগছে বলবেন। এখানে একটা জামা কাপড়ের দোকানও আছে, দেখুন। আপনাদের জামা কাপড় লাগলে এই দোকানটায় আসবেন, খুব সুন্দর সুন্দর জামা বিক্রি হয়। আনারকলি, চুড়িদার, বাচ্চাদের প্যান্ট জামা, ছিট সব কিছুই আছে।